আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার উচ্চতর গণিতের একটি প্রশ্ন এখানে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। যাদের পরীক্ষা হয় নাই তোমরা চাইলে এই প্রশ্নটা দেখে ভালো একটা ধারণা নিতে পারো। হাতের সময় থাকলে বাসায় বসে এই প্রশ্নের উপর একটা পরীক্ষা দেবে, দেখবে তুমি কত মার্ক ক্যারি করতে পারো। চলো এই প্রশ্নটা আমরা একবার শুরু থেকে শেষ পর্যন্ত চোখ বুলিয়ে দেখে নিই। দেখো, বার্ষিক পরীক্ষা 2025 উচ্চতর গণিত নবম শ্রেণী, এখান থেকে দেখে একটা ধারণা নিতে পারো। শুরুতে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, আমি পর্যায়ক্রমে তোমাদেরকে আবার সৃজনশীল প্রশ্নটা এখান থেকে দেখিয়ে দিব। দেখো, এই ছিল গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, তোমরা চাইলে এখান থেকে পড়তে পারো। এগুলো বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। দেখো, এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, এগুলো কিন্তু বেশি কঠিন না, সহজ। তোমরা সূত্র শিখবা, বেসিক্যালি মূলত শিখতে হবে গণিতের বেসিকটা। গণিতের বেসিক ভালো করলে তোমরা এই বহুনির্বাচনী প্রশ্নগুলো সূত্র প্রয়োগ করে শিখতে পারবা বা নিজেরা বাসায় বসে প্র্যাকটিস করতে পারবা। এই জন্য কি গণিতের বেসিক্যালি শিখতে চেষ্টা করবা, শুধু অনুশীলন করা চলবে না, বেসিক বুঝে তারপরে গণিত শিখতে হবে। দেখো, বার্ষিক পরীক্ষা 2025 উচ্চতর গণিত নবম শ্রেণী রচনামূলক অভিক্ষা, এই যে সেট ক দেওয়া আছে। দেখো, এই যে শুরুতে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে, এই ক বিভাগ, এই ঘ বিভাগ, নিচে দেওয়া আছে খ বিভাগ এবং গ বিভাগ। দেখো, তোমরা এই প্রশ্ন দেখে ভালো একটা ধারণা নাও, বাসায় বসে এগুলো প্র্যাকটিস করো। এগুলো বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে এবং সময় থাকলে বাসায় বসে এই প্রশ্নের একটা পরীক্ষা দিবে, যাদের এখনও পরীক্ষা হয় নাই, আশা করি ভালো করতে পারবে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, এগুলো দেখে একটা ভালো ধারণা না তোমরা। এই ছিল গণিত বিষয়ের উপর চমৎকার একটি উচ্চ গণিতের প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সুন্দর করে দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।